কর্তনকারীর নিকট ৭.৫% হারে পণ্য সরবরাহ করে, তাহলে উৎসে কর্তনকারী সেক্ষেত্রে ১০% হারে উৎসে মূসক কর্তন করবে। কারণ হচ্ছে উৎসে মূসক কর্তন আদায় বিধিমালা ২০২৫। আসসালামু আলাইকুম, ভ্যাট Tax Support and Solution BD থেকে সবাইকে স্বাগতম। ট্রেডারের উৎসে মূসক কর্তনের হার কত হবে, কত পার্সেন্ট হারে উৎসে মূসক কর্তন করতে হবে, সেই বিষয়টা নিয়ে অনেকের মধ্যেই কনফিউশনের আছে এখন পর্যন্ত। তো আজকে আমরা এই উৎস মূসক কর্তন ব্যবসায়ী পর্যায়ে বা ট্রেডারের ক্ষেত্রে কত পার্সেন্ট হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নিব যে আসলে ট্রেডার বা ব্যবসায়ী বলতে আমরা কাদেরকে বুঝি। সাধারণত ট্রেডার বলতে আমরা তাদেরকেই বুঝি যারা ক্রয়কৃত বা আমদানিকৃত পণ্যের গুণগত আকৃতি বা পণ্যের কোনো বৈশিষ্ট্য পরিবর্তন না করেই অন্য কোনো ব্যক্তির নিকট বিক্রয় বা হস্তান্তর করে থাকে। সোজা কথায় বলতে গেলে পণ্যটি তিনি যেভাবে অর্জন করেন বা ক্রয় করেন ঠিক সেইভাবে তৃতীয় পক্ষের নিকট বিক্রয় করে থাকেন। যদি এক্ষেত্রে পণ্যের কোনোরূপ পরিবর্তন করা হয় সেক্ষেত্রে তখন আর আমরা তাকে ব্যবসায়ী বা ট্রেডার বলবো না। তো যাই হোক, তো ট্রেডারের ক্ষেত্রে ভ্যাটের হার কত পার্সেন্ট? ট্রেডারের ক্ষেত্রে আগে ভ্যাটের হার ছিল ৫%, যেটা বর্তমান বর্ষ থেকে ৭.৫% করা হয়েছে। তো এখন বিষয়ে আসে যে ৭.৫% হারে যদি ট্রেডার পণ্য সরবরাহ করে তাহলে সেক্ষেত্রে তার উৎসে কর্তন করতে হবে। ব্যবসায়ী বা ট্রেডার যদি উৎসে কর্তনকারীর নিকট ৭.৫% হারে পণ্য সরবরাহ করে তাহলে উৎসে কর্তনকারী সেক্ষেত্রে ১০% হারে উৎসে মূসক কর্তন করবে। কারণ হচ্ছে উৎসে মূসক কর্তন আদায় বিধিমালা ২০২৫-এর এসআরও নাম্বার ১৮২-তে স্পষ্টভাবে বলা আছে, উৎপাদক হিসেবে নিবন্ধিত ব্যক্তি ব্যতীত অন্য কেউ যদি কোনো উৎসে মূসক কর্তনকারী সত্তার নিকট ৭.৫% হারে পণ্য বা সেবা বিক্রয় করে সেক্ষেত্রে অবশ্যই ১০% হারে উৎসে মূসক কর্তন করতে হবে। তবে এক্ষেত্রে আরেকটি বিষয়, ব্যবসায়ী বা ট্রেডার যদি রেয়াত নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে কী হবে? ব্যবসায়ী বা ট্রেডার যদি রেয়াত নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই তাকে আদর্শ হার বা ১৫% হারে পণ্য সরবরাহ করতে হবে। এবং আদর্শ হার বা ১৫% হারে পণ্য সরবরাহ করার পর সে যদি আইবাস সিস্টেম থেকে তার গত এক বছরের রিটার্ন দাখিল সংক্রান্ত মূসক সম্মাননাপত্র, অনার কার্ড যেটাকে বলা হয়, সেই অনার কার্ড যদি উৎসে মূসক কর্তনকারী সত্তার নিকট প্রদান করতে পারে তাহলে উৎসে মূসক কর্তনকারী তার নিকট কোনো উৎসে মূসক কর্তন করবে না। অন্যথায় ব্যবসায়ী বা ট্রেডার 15% হারে পণ্য সরবরাহ করলেও উৎসে মূসক কর্তনকারী সত্তা তার নিকট থেকে 10% হারে উৎসে মূসক কর্তন করবে। তার মানে বিষয়টা দাঁড়ালো, উৎপাদক হিসেবে নিবন্ধিত না হয়ে উৎস কর্তনকারী সত্তার নিকট পণ্য সরবরাহ করার কারণে ব্যবসায়ী বা ট্রেডারকে আমরা তখন প্রকিউরমেন্ট প্রোভাইডার বা যোগানদার হিসেবে বিবেচনা করতে হবে, কারণ যোগানদারের উৎস মূসকের হার 10%। তবে এখানে প্রশ্ন আসতে পারে যে তাহলে যোগানদার আর ট্রেডারের মধ্যে পার্থক্য কী? দেখেন, যোগানদারের কোনো নিজস্ব গোডাউন থাকে না মালামাল সংরক্ষণ করার জন্য, কিন্তু ব্যবসায়ী বা ট্রেডারের অবশ্যই নিজস্ব গোডাউন থাকতে হবে।